হ্যালো, সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও লাইভে, একটু তাড়াতাড়ি জয়েন করো। জয়েন হয়ে যাও সবাই একটু। হ্যালো, হ্যালো, লাইভে জয়েন করার জন্য welcome. সবাই একটু লাইভটা জয়েন করো।
কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো। লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। সবাই একটু ফটাফট কমেন্ট করো। একটু হাই হ্যালো লেখো তো, কমেন্ট করছো নাকি আসছে না বুঝতে পারছি না। কমেন্ট করছো সবাই? একটু হাই বল, হাই লেখো। জয়েন হয়েছে, একটু হাই লেখো তো, না কমেন্ট অপশান বন্ধ, বুঝতে পারছি না। কমেন্ট করো। কমেন্ট করো তো একটু, হাই লেখো, হাই লেখো তো একটু।
হ্যাঁ, আমি জয়েন করেছি।
হ্যাঁ, কমেন্ট অপশান আসছে না, বুঝতে পারছি না।
খারাপ হয়ে গেছে। ফুল কই?
খারাপ তো হবে না।
ওই যে ফুলটা বললাম হাওয়ায় রাখতে, রাখলাম।
একটু হাই লেখো সবাই, দেখতে পাচ্ছি না।
আমি লিখলাম তো। তোমার ওইখানে আসছে welcome to live chat, reminder to guard your, ও হ্যাঁ,
Remember to guard your privacy and abide by your community guidelines. 8 জন থেকে 4 জন হয়ে গেছে। কমেন্ট অপশান কি বন্ধ? তাও তো না।
না, দেখছি।
7 জন জয়েন করেছে, একটু হাই লেখো তো সবাই।
লাইট।
ওটা লাইভ করা।
এইবার দেখো।
কতগুলো কমেন্ট এসেছিল। সিঙ্গার দেবরাজ করে দিয়েছে। সিঙ্গার দেবরাজটা কে বলতো? এই যে প্রতিদেব। আপনার কি ছেলে না মেয়ে আছে? আমার একটাই মেয়ে গো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমডি মোহাম্মদ মিলন আহমেদ, বলুন আপনি কোথা থেকে বলছেন? সবাই একটু এবার কমেন্ট করো, এতক্ষণ কমেন্ট অপশানটা বন্ধ ছিল। অনুজ দেবালয় লাইক দিলাম, thank you. অনুজ দেবালয় কেমন আছেন? আমি ভালো আছি অনুজ, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? হাই লিখেছো, হ্যাঁ হাই গ্র্যান্ডমা, কে বলো? অনুজ দেবালয়, আমি তোমাকে বন্ধু করেছি, তুমিও করে দাও। অবশ্যই তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ওখানে গিয়ে লাইভ মানে ভিডিও আছে শর্ট বট, ওখানে গিয়ে একটু কমেন্ট করে এসো, তাহলে বুঝতে পারবো তোমার পরিবারে যাব আমি। অনুজ দেবালয় হাই, হ্যাঁ। নির্মল দাস, হরে কৃষ্ণ বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? নির্মল দাদা কেমন আছো তুমি? আমার বাড়ি কৃষ্ণনগর, কৃষ্ণনগরের ভীমপুর, নদিয়ার কৃষ্ণনগরের ভীমপুরে। এবার সবাই একটু কমেন্ট করো। প্রচণ্ড গরম, ফ্যান চালানো নেই, ফ্যান চালালে বড্ড আওয়াজ ফ্যানের।
আমি ছিলাম লাইভে।
ফটাফট একটু কমেন্ট করো। যে হাজব্যান্ড ওদিকে লাইভ করে আসলো সেজে গুজে, আর আমি এদিকে এরকম।
এই লাইটটা জ্বালার অসুবিধা হচ্ছে না?
আমার বাড়ি কোন জায়গায় লিখেছো তুমি? সবাই একটু কমেন্ট করো এবার। গরম লাগছে প্রচণ্ড। সবাই একটু লাইভটাকে লাইক করে দিও প্লিজ, লাইক করো, চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে এসো।
কি গরম হয়েছে মোবাইল লাইভ লাইভ ইয়ে লাইভে।
একটু কমেন্ট করো। একদিন 88 ফটাফট সেই নন বেঙ্গলি 90 জন প্রায় জয়েন্ট হয়ে গেছে ফটাফট, তারপর কেটেও গেল।
ও সবাই আসে চায়।
ও ওগুলো ভালো না।
হিন্দিতে কথা বলতে হয় তবে হবে।
হ্যাঁ, ও সব বাজে ছেলেপেলে। কমেন্ট করো একটু। তোমার 1 ঘন্টা হয়ে গেল।
হুম।
সবাই কেউ কি নেই নাকি? নির্মল দাস, হাই বৌদি, আমি কৃষ্ণনগর দেখছি তোমার লাইভ। লাইভ হয়েছে ওটা, লাইভ। হ্যাঁ, আর আমি ভীমপুর থেকে বলছি। চেনো ভীমপুর? চেনা আছে?
একটু চ্যানেলটাও সাবস্ক্রাইব করে এসো দয়া করে। আর যার চ্যানেল আছে বললে আমার ওখানে ভিডিওতে একটু কমেন্ট করে এসো, লাইক কমেন্ট করে এসো, আমি যাব তার পরিবারে। অনুজ দেবালয় বললে চাঁদবাগান থেকে।
প্লাস্টিক থাকলে গরম।
আমার নতুন ফোন তাই গরম হয়ে যায়।
লাইভে থাকলে গরম হবে, লাইট চলে থাকে না।
সবাই কমেন্ট করো।
আমি কি যাবো এখন রামনগর, সেটাই ভাবছি। যাবো একটু, চলো।
সবাই একটু ফটাফট কমেন্ট করো আর লাইক করো, কেউ তো লাইক দিচ্ছ না।
জয়েন্ট আছে তো চারজন।
চারজন দেখাচ্ছে, লাইক পড়েছে দুজন। বাবা, এত গরমের মধ্যে বসে আছি, ফ্যান চালাইনি শুধু তোমাদের জন্য। ফ্যান চালালে আর শোনা যাবে না কিচ্ছু। মায়াপুর ইস্কন মন্দিরে আপনি আসেন? হ্যাঁ আমি যাই, কিন্তু ইদানিং অনেক দিন যাওয়া হয়নি। এক বছর, দেড় দু বছর যাওয়া হয়নি মায়াপুর। কেন গো মায়াপুরের কথা বললে? তুমি কি ওখানে থাকো নাকি নির্মল দা? পরে শোনা গেল।
কিসের একটা আওয়াজ হলো?
আমি মাঝে মধ্যে ওখানে যাই। ও, মায়াপুর জায়গাটা তো খুব সুন্দর, প্রত্যেক দিন গেলেও মানে মন ভরে না।
সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
কজন আছে আর? একজন, দুজন?
দুজন।
এখন দুজন দেখাচ্ছে।
তুমি দেখছো?
না।
লাইভটা যখন ছেড়ে দেবো তখন দেখবা কাজে লাগবে, সেটাই ভিউজ বাড়ে। এখন দেখলে ভিউজ হবে না, বুঝলে? যখন কেটে দেবো তখন দেখা। সবাই একটু জয়েন হয়ে যাও। কে জয়েন করলে একটু লাইক করে দিও আর কমেন্ট করো। তুমি দেখছো না কি গো? ওই জন্য এখানে তিনজন।
দুজন দেখাচ্ছে না?
দুজন, তারপর তুমি যে দেখো অফ হয়ে যাও তখন আবার দেখাবে। দুজন, এখন তিনজন। বৌদি তোমার মাথার চুলের খোপাটা একবার দেখাও না। কেন গো? চুলের খোপা না, এই যে দেখা যাচ্ছে চুল বাঁধা। অভিজিৎ, একটা লাইক দাও। আর তুমি কি এই লাইভে নতুন এসছো? এই দেখো খোপা না, আমার চুল অত বড় না আর নেই মাথায় চুল, পাতলা চুল, টাকলু। একটা লাইক দিয়ে দাও অভিজিৎ। আর তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করো। অভিজিৎ মনে হচ্ছে আগেও এসছো লাইভে, মনে হচ্ছে যেন। একটু কমেন্ট করো তো, আগেও এসছো লাইভে?
অভিজিৎ, একটা লাইক দিয়ে দাও। আর চ্যানেলে নতুন যদি হও একটু সাবস্ক্রাইব করে এসো। পড়তে যাবি? সবাই কই, কোথায় গেল? সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও।
ভালো লাগছে।
হুম? লাইভ দেখছো?
না।
পরে দেখবো।
বালিশের মতো দাও না।
কমেন্ট করো, জয়েন হয়েছো দেখছি নতুন, একটু লাইক করো আর একটু কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না।
গোলা রুটি বানাও।
পরে খেলি না ভাত মুড়ি।
যাও, আর বৃষ্টি নাও হতে পারে।
চলো দোকানে চলো, বাজারে চলো, জামা কিনে দাও।
নির্মল দাস, আমি বাংলাদেশ থেকে গিয়েছি কৃষ্ণনগরে, আর আমি ইসকন সদস্য।
আসাননগর চলো।
ও, তোমার বাড়ি আগে বাংলাদেশে ছিল, তারপরে তুমি ইসকনের সদস্য হয়েছ। Funny creation Bangla, I am waiting for 1K। ও, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওখানে লাইক কমেন্ট করে এসো, আমি তোমার পরিবারে যাব। তুমি অপেক্ষা করছো 1K-র জন্য কেন? ফানি ক্রিয়েশন না কার্টুন, ফানি কার্টুন, তুমি একটা লাইক দিয়ে দাও ফানি কার্টুন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এসো, তোমার পরিবারেও যাব। নো, কেন গো?
চলো বন্ধ করো, আধ ঘন্টা হয়ে গেছে।
কই আধ ঘন্টা, 20 মিনিট, 20 মিনিট।
না, তুমি 5টা 5-এ এসছো।
কই দেখি তোমার এখানে কত টাইম দেখাচ্ছে? 20 মিনিট, আমার এখানে টাইম উঠেছে।
আরে 20 মিনিট তোমার দেখাচ্ছে, পরে তো একবার কেটে গেল না, এই জন্য 20 মিনিট দেখাচ্ছে।
কাটেনি, সেটাই রানিং, সেটাই রানিং।
কোথায় যাবে?
রামনগর যাও না তুমি? চলো, আমি একা যাবো বলো দিন।
না, আমি যাবো কেন অত দূরে বসে থাকতে?
আরে এতটা রাস্তা আমি একা যাবো?
সবাই জয়েন হয়েছে, একটু লাইক করো না, লাইক করছে না কেন?
বলছে আসাননগর নিয়ে চলো, আসাননগর
হুম,
আজকে কিনে নিয়ে আসবো তাহলে।
আমি যাবো না, আজকে
কি?
ও জামা
আনবো।
আরে আজকে কি করে কিনবো? মুশকিল হয়ে যাচ্ছে তো তুমি না গেলে।
হাসিও লাগে।
দেখ, তাহলে আমাকে যেতে হবে সাথে
কি করতে যাবে রামনগর?
প্রোগ্রামের জন্য। সবাই দেখা পাবলিক মনে হচ্ছে।
আসাননগর নিয়ে যাবে এরকম মশা।
না, এই দেখো
কার ফোন? বিশ্বজিতের?
বিশ্বজিৎ না, দিনুদা।
তো ফ্যানটা একটু হালকা চালাতো।
আসবে।
একটু মশা নেই, চালা।
যাও, আমি একটু রাখি বানাই।
যাওয়া বন্ধ করো, যাও দিদি, রেডি হও, অনেক রাস্তা কিন্তু। চুড়িদার পরবা, চুড়িদার পরবা, হ্যাঁ যাও।
এই তো এর মধ্যে দিয়ে অনেক রাস্তা কোথায়?
চুড়িদার বলতে ইয়ে পরবা, কি বলে কুর্তা, কুর্তি কুর্তি, এ কুর্তি কুর্তি পর।
জিন্স পরবো। দিয়েছ কুর্তি কিনে?
তো আমার ঘুরতে কিনে দেবো না।
এ কুত্তা খাইয়ে যা,
বন্ধ করো, বন্ধ করো, লাইটটা বন্ধ করে দাও, চলো। আরে পেটে ঢুকে যাবে তো, আর পায়খানা লেগে যাবে গরম করলে।
অতখানি আসনগর নিয়ে চলো না।
আরে রোড আসান নগর, বন্ধ করো, বন্ধ করো, চলো,
পয়সা নেই। 25 মিনিট, 25 মিনিট করবো, 23 মিনিট হয়ে গেল।
আমার দেরি হয়ে যাচ্ছে, এরপরে বেরোবো, আসবো কখন, যাবো আসবো কখন।
কি দরকার?
আরে প্রোগ্রামের কথা বলতে যাবো, প্রোগ্রামের কথা বলে চলে আসবে অ্যাডভান্স নিয়ে।
তাহলে ফোনে ফোনে কথা বললেই তো হয়।
ওরা যেতে বলছে, ওদের ক্লাবের ছেলেপেলের সঙ্গে কথা বলবে সব।
ফোনে কথা
তোমার মা যাবে কেন?
চলো, আমি একা যাবো?
বল, একা একা যাবে না, ভূতে টেনে নিয়ে যাবে।
আমাদের আমাদের আসননগর না বেরিয়ে তুমি একা যাবে।
দাঁড়াও, গোবিন্দ যায় নাকি দেখি।
পয়সা নেই তো, জিজ্ঞাসা করো।
গোবিন্দ গেলে তবে আমার গোবিন্দ যাব। গোবিন্দ মনে হয় মোবাইল রেখে দিয়ে কোথায় গিয়েছে। লাইটটা বন্ধ করো,
জামা কিনে দিতে হবে না।
24 মিনিট রানিং।
এইটা শুনতে পাইনি।
তখন কি করছি?
হ্যালো, এ গোবিন্দ, চ রামনগর থেকে ঘুরে আসি, রামনগর থেকে ঘুরে আসি চ। মোটর সাইকেল করে আবার কৃষি করে যাবো,
হেলিকপ্টার
হেলিকপ্টারে বলতে
তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়।
যা, আমার ঘোরাই হলো না,
তোর জন্য। হ্যাঁ, আমি তো যাবো না, কাদা জলের মধ্যে কেউ যায়? 25 মিনিট হয়ে গেলেই আমি বিরতি নেব লাইভ থেকে।
উঠতে পারছে না, আর উঠতে
লোকেরা যখন সামনে মারলে মান সম্মানটা গেল।
অসভ্য।
ও মা,
ও বাবা বাবা, এই কত বড় মশা।
তো সেই ঠাম্মাকে কবে, ঠাম্মা মরেছে কবে, তখন থেকে তো জন্ম দিচ্ছ তুমি।
হ্যাঁ,
ভালো লাগে না। কালকে কালকে তো 1000 টাকা হলো, তাহলে 1000 টাকা দাও, একটা শাড়ি কিনে আনি। মালবেরি।
বৃষ্টি আর হবে না মনে হয়, বুঝলে? সাথে তবুও নিয়ে যাই। বললাম লাইটটা বন্ধ করতে।